গরিব পরিবারে একটি ছেলের সাথে একই গ্রামের একটি গরিব মেয়ের বিয়ে হয় ছেলেটার বয়স একুশ বছরের মতো আর মেয়েটার বয়স ষোলো বছর বিয়ের পর ছেলেটা মেয়েটিকে বললেন তোমার কি কোনো ইচ্ছা আছে মেয়েটা বলল আমার ইঞ্জিনিয়ার হওয়ার বড় আশা ছিল এরপর ছেলেটা মেয়েটাকে নিয়ে ঢাকায় চলে আসে মেয়েটিকে ভার্সিটিতে ভর্তি করাইয়া লেখাপড়া করায় ছেলেটা ভোর চারটা থেকে রাত নটা পর্যন্ত পরিশ্রম করে মেয়েটার লেখাপড়ার খরচ আর সংসার খরচ চালায় অনেকদিন হওয়ার পরও তাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক হয় না মেয়েটার বন্ধুবান্ধব প্রশ্ন করে ছেলেটা কে মেয়েটা উত্তর দেয় সে আমার ভাই ছেলেটা কখনো রিকশা চালায় কখনো দিন মজুরি করে কখনো ইট ভাটায় কাজ করে আবার কখনো কুলির কাজ করে এভাবে মেয়েটার জন্য নিজের কথা না ভেবে তা তার জন্য টাকা রোজগার করে মেয়েটাকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য হঠাৎ পরীক্ষা চলে আসলো মেয়েটার ও ছেলেটার কারো চোখে ঘুম নাই ছেলেটার রাত দিন মিলে বিশ ঘন্টা কাজকর্ম করে বাকি চার ঘন্টা সংসারের সব কাজ রান্না থেকে শুরু করে সব কাজ করে এভাবে মেয়েটার পরীক্ষা শেষ হয়ে গেল এরপর ছেলেটা একটু কাজ কমায় পরীক্ষার ফলাফল মেয়েটা পাশ করলো ভালো জায়গায় চাকরি পেলো অনেক টাকা পয়সা মালিক হলো বড় বাড়ি গাড়ি আর অনেক কিছু হলো মেয়েটার বিভিন্ন জায়গা থেকে মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয় কেউ জানে না তার বিয়ে হয়েছে কি না বা তার স্বামীকে মেয়েটা বড় বাড়ি লাইটিং করে বড় পার্টি দিয়েছে কিন্তু কেউ জানে না কি জন্য এ পার্টির আয়োজন সবার একই প্রশ্ন এ কিসের পার্টি সবাই মিলে মেয়েটিকে প্রশ্ন করলো এ পার্টি কি জন্য বলবেন মেয়েটি বলল বারোটার সময় সবার সামনে বলবো কিসের পার্টি ছেলেটা সেই লুঙ্গি গামছা আর সেরা একটা জামা গায়ে বাড়ির এক কোনায় দাঁড়িয়ে আছে বারোটা বেজে গেল এরপর মেয়েটা ছেলেটার হাত ধরে যেখানে কেক রাখা আছে সেখানে নিয়ে এলো সেখানে নিয়ে এসে সবাইকে বললেন ভদ্র পুরুষ ও মহিলাগণ একে কেউ চেনেন যার মাথার গাম পায়ে ফেলে নিজে খেয়ে না খেয়ে আমাকে লেখাপড়া করিয়েছে তার জীবনের সব সুখ আমার জন্য বিসর্জন দিয়ে এই আমার স্বামী যার সাথে বিয়ের পর কোনো আমাদের শারীরিক সম্পর্ক হয় না তাকে এই কাপড়ে রেখেছি যাতে আপনারা তাকে চিনতে পারেন এই বাড়ি গাড়ি টাকা তার গায়ের এক ফোঁটা ঘামের দামও না আমি তার স্ত্রী আমার যা কিছু আছে তার একশো গুণ দিলেও আমি আমার স্বামীকে ছেড়ে কোথাও যাব না এটাই স্বামী স্ত্রীর ভালোবাসা